নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? HEARTS OF SAWAN-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আগের ভিডিওতেই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মামার বাড়িতে যাব ভোরবেলায়। তো এখন বাজে হচ্ছে চারটে দশ পনেরো, সাড়ে তিনটের দিকে ঘুম থেকে উঠেছি, তারপরে রেডি হয়ে এখন চারটে দশ পনেরো বাজে বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পাঁচটার সময় আমাদের বাস। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মেন রোডের দিকে। দেখো আমরা মেন রোডে চলেও এসেছি, এখন যাচ্ছি একটু হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডের দিকে, যদি তার মাঝখানে অটো পেয়ে যাই। তো আমরা অটো পেয়েও গেছিলাম। তো আমরা মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে আমরা যেখান থেকে বাসটা ছাড়বে সেখানটায় আমরা পৌঁছে গেছিলাম। এই দেখো এটাই হচ্ছে টালিগঞ্জ। তো এখান থেকেই বাসটা যায়, গড়িয়া থেকে হয়ে এটা পুরো একদম আমাদের শোলপাট্টা এগরা পর্যন্ত যায়। তো দেখো আমাদের বাসও চলে এসেছে, এখন পুরো পাক্কা পাঁচটা পাঁচ এরকম সামথিং বাজে। তো দেখো বাসটা আসছে, তো চলো ঝটপট করে বাসে উঠে পড়ি আগে। তো দেখো বাসে উঠে পড়েছি আর বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি। আমি তো অল টাইম জানলার ধারেই বসি। তো চলো বাসটা খুব সুন্দরভাবে এবার যাব আমরা মামার বাড়ির উদ্দেশ্যে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, ঠিক আছে? চলো আমার সাথে সাথে তোমরাও চলো আমার মামার বাড়িতে। তো এখন প্রায় ছটা সাড়ে ছটার মতো বাজে, একদমই কিন্তু বাইরে আর অন্ধকার নেই, পুরো আলো ফুটে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তোমাদের সকলকে প্রথমেই জানাই গুড মর্নিং, শুভ সকাল। সকাল হয়ে গেছে আর এটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, যার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, আর তার নিচ দিয়ে কিন্তু মা গঙ্গা বয়ে যাচ্ছে। তো চলো ভিউটা এনজয় করতে করতে আমিও যাই আর তোমরাও আমার সাথে চলো।
এই দৃশ্য দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। এখন ঘুমটা ভেঙেছে, তো ভীষণ খিদে পাচ্ছে। সকালবেলা তো একদমই কিছু খেয়ে বেরোয়নি বাড়ি থেকে। তো ব্যাগের মধ্যে চিপস বিস্কুট এইসব ছিল, এইসবই এখন মা আর আমি খাচ্ছি। আমি তো প্রথমেই চিপসটা নিয়ে নিয়েছি খাবো বলে, আর মা ওদিকে মনে হয় বিস্কুট খাচ্ছে। তো চলো মাকেও একটু দেখাই, ভাবলাম মাকেও একটু দেখাই, না হলে তোমরা বলো যে সবসময় আর কাউকে দেখাই না, ওই জন্য মাকেও একটু দেখালাম। তো চলো আমি তো চিপস খেতে খেতে জার্নিটা এনজয় করি, আর তোমরা আমার ভিডিও দেখতে দেখতে আমার জার্নিটা এনজয় করো। এই যে ট্রেন লাইনটা দেখছো না, এটা হাওড়া থেকে কাঁথিতে লেগেছে, তারপর সোজা দীঘা। তো আমরা সব কিছু পার করে এখন মামার বাড়ির দিকে ছুটে চলেছি। একদম চলে এসেছি প্রায় কাছাকাছি মামার বাড়ি, আর একটা দুটো স্টপেজের পরেই আমরা নামবো। তো চলো আমিও দেখতে দেখতে যাই, তোমরাও দেখতে দেখতে চলো গ্রামের প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর হয়। তো আমরা এখন বাস থেকে নেমে পড়েছি আর এখন দেখছি টোটো বা অটো কিছু পাওয়া যায় কি না। টোটো তো পাইনি, পেয়েছি একটা অটো। তো অটোটা ভর্তি প্রায় হয়েই ছিল, তাই বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। মা আর আমি উঠলাম, আর এক দু মিনিট দাঁড়াতে হয়েছিল, তারপরেই টোটোটা অটোটা ছেড়ে দিয়েছিল। সরি, আমি টোটো বলে ফেলছি। তো চলো এবার আস্তে আস্তে মামার বাড়ির দিকে যাই। একটুখানি গো, বেশিক্ষণ লাগবে না, পাঁচ দশ মিনিট বসলেই মামার বাড়ি পৌঁছে যাব।
ওই যে দূরে যে বাড়িটা দেখছো ওটাই মামার বাড়ি। তোমরা কারা কারা চিনতে পারছো বলো তো? আমি কিন্তু আগেও আমার মামার বাড়ি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো চলো মামার বাড়িতে চলে এসেছি আর নেমে পড়েছি অটো থেকে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। কত সুন্দর দেখো মাঠ, ঘাস পালা, গাছ, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো পরিবেশ, কোনো রকম দূষণ নেই দেখো। তো চলো চলে এসেছি মামার বাড়িতে। তো চলো কি করছে দেখি আমার বনুরা, আমার মামি কি করছে, দিদা কি করছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার ছোট বনুটা এখানে বসে বসে চেয়ারের মধ্যে ফোন দেখছে। সাথী গেছে হচ্ছে পড়তে, আর মামি এখানে পুজো দিচ্ছিল, আর মামা ওদিকে কাজ করছে, আর দিদা দাদু গেছে জমিতে কাজ করতে আর কি। তো দেখো এই যে এটাই হচ্ছে আমার দিদার বাড়ি। তো এখানে আমরা এখন থাকবো না জানো তো, আমরা ঢুকেছি ব্যাগপত্র রাখার জন্য, আমরা চলে যাব আমাদের বাড়িতে, কারণ ওখানে আজকে প্রসাদ খাওয়ানোর ব্যাপার রয়েছে। তো ওখানে হচ্ছে কি পুজো জানো তো, কালী পুজো উপলক্ষে প্রসাদ খাওয়ানোর ব্যাপার আছে। এখানে প্রসাদটাকে না মহোৎসব বলা হয়। তো এখানে একদমই বেশিক্ষণ বসবো না, একটু চা খাবো আর টুকটাক মুড়ি ভাত এইসব কিছু খাবো, তারপরে বেরিয়ে যাব। তো দেখো সাথীও পড়তে থেকে চলে এসেছে, আর আমি আর মা এখন বসে বসে চা খাচ্ছি। দিদা জমি থেকে চলে এসেছে, আমরা এসেছি শুনে। তো এখন দেখো বনু দেখছো, আমি যেই দেখছে যে আমি ক্যামেরা অন করেছি তখন থেকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব নাটকগুলো করছে। তো যাই হোক, ও ওরম করছে বলে ওকে আরও ভালো করে একটু দেখালাম। তো তারপরে দেখো আমরা ওখান থেকে চা খেয়েছিলাম, তারপরে একটু ভাত খেয়েছি, আলু সিদ্ধ ভাত। আসলে এতটা রাস্তা জার্নি করে আসার পর না আর অন্য কিছু খেতে ভালো লাগছিল না, তাই শুধু ভাত খেলাম। তারপরে ওখান থেকে ব্যাগপত্র রেখে দুই তিনটে জামা কাপড় শুধু নিয়ে বেরিয়ে পড়েছি মা আর আমি বাড়িতে যাব। তোমাদের মামার বাড়িতেও দেখালাম, আর এখন দেখাবো বাড়ি। তো বাড়িতে যাচ্ছি, বললাম যে ওইখানে কালী পুজো উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো সেই জন্য যাওয়া, আর আমার ঠাকুমাকেও একটু দেখতে যেতে হবে। তো চলো যাওয়া যাক। বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, তারপরে এদিকে চকলেট, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি এই সমস্ত কিছু আমরা কিনে নিয়েছি আর উঠে পড়েছি টোটোতে। আমাদের বাড়ির দিকে এত সমস্যা না যে এই গাড়ির কি বলবো, একদমই ওই ভেতরের দিকে গাড়ি যেতে চায় না, তো জোর জবরদস্তি করার পরে যায় আর অনেক টাকা চার্জ করে, তো খুব অসুবিধে হয় জানো তো। তো যাই হোক কোনো রকমে একটা টোটো পেয়েছি, মোটামুটি ভাড়া নেবে, খুব বেশিও না খুব কমও না। তো উঠে পড়েছি আমরা দুজনে মিলে। যদিও আমরা এখন এদিক থেকে যাচ্ছি, তো যখন আবার ফিরবো তখন আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদেরকে আমরা কিন্তু অটো পা অটো বা টোটো কিছুই পাবো না, কারণ এদিকে যাওয়ার পথে তাও ওখানটায় স্ট্যান্ড আছে বলে যায়, কিন্তু ফেরার সময় আর পাবো না। তখন যদি একমাত্র কন্ট্যাক্ট নাম্বার থাকে তাহলে পাবো, না হলে ওই হেঁটে হেঁটে স্ট্যান্ড অবধি আসতে হবে ফেরার সময়। তো যাই হোক, তো দেখো এই যে বাড়িতে যাচ্ছি, আর এই দেখো এটা হচ্ছে ক্যাকড়াজিতের মহাপ্রভু, দেখতে পাচ্ছ? আর পেছনে রয়েছে কালী ঠাকুর। সব ঠাকুরগুলোই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার যখন খেতে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের অরিজিনাল বাড়ি, মানে আমার মায়ের শ্বশুর বাড়ি। আমার বাবা বিয়ের আগের থেকেই কলকাতায় থাকে, তো বিয়ের পরেও আমার মাকে নিয়ে কলকাতায় থাকে। তো আমরা কলকাতাতেই থাকি, কিন্তু আমাদের অরিজিনাল বাড়ি কিন্তু এটাই। তো দেখো বাইরে একটা চৌকি পাতা রয়েছে, আর বাইরেটা তোমাদের সঙ্গে পরে কখনো শেয়ার করব ভিডিওতে, এখন আর শেয়ার করছি না। দেখছো এখানে দরজা লাগানো রয়েছে, আসলে মাটির ঘর তো চারিদিকটাই খোলামেলা, কখন কি হয়ে যায়। আর এদিকে না প্রচুর হনুমান আসে জানো তো, সেই কারণে ঘরটাকে একটু লক্ষ্য করে রাখা হয়, কারণ এখানে এত বড় ঘরে তো আমার মা, আমার বড় জেঠিমা কেউই থাকে না, শুধু মেজো জেঠিমা একা থাকে। তো পুরো ঘরটা মেজো জেঠিমা একাই দেখাশোনা করে। তো আমরা শুধু আসি দু একদিনের জন্য, তখন এসে একটু থাকি দু একদিন, তারপরে আবার চলে যাই কলকাতায়। আমার বড় জেঠিমার বাড়িও তো কলকাতায়, তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগের ভিডিওতেও। তো যাকে দেখলে ওটা হচ্ছে আমার মেজো জেঠিমার ছেলের মেয়ে আর কি, মানে আমার বৌদির মেয়ে। তো তোমাদেরকে বলছিলাম না যে দাদার একটা ছোট্ট মেয়ে আছে, ওর জন্য জামা কিনেছিলাম, জামাটা ছোট হবে কি বড় হবে সেই কারণে আবার চেঞ্জ করে নিয়ে এলাম সিটি স্টাইল থেকে গিয়ে। তো ওর জামাটাই জানো তো আমার মা এখন ওর জামাটাই বার করে দিচ্ছে যে কেমন হয়েছে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি তখন যে কী জামা কিনলাম চেঞ্জ করে। দেখো ওই জামাটা কিনেছি এর জন্য, অনেকটা বড় হয়ে গেছে জানো তো, ওকে পরানোর পর অনেকটাই বড়, মানে নিচটা তাও ঠিক আছে কিন্তু ওই হাতগুলো প্রচুর বড় বড়, মানে হাত ঠেকে যাচ্ছে। তো বৌদি বললো একবার পরিয়ে দেখি। এই যে দেখছো এখানে বৌদি সব ওর জামা বার করেছে, যত জামা সব বার করেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার, তো আমার জেঠিমা বলছে একটু বড় হলেও ভালো, কিছুদিন পরে হলেও পরতে পারবে, ছোট হলে একদম পরা যাবে না। আর আমাদের পক্ষে বারবার ওই দেশ থেকে বাড়ি গিয়ে গিয়ে চেঞ্জ করে আনাও সম্ভব নয়, তাই এককালীনই একটু বড় এনে দিয়েছি, তাহলে ও পরতে পারবে আজ না হয় কাল। তো দেখো এখন দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি একদম সুন্দর করে, আবার ঝাক্কাস করে, জামা কাপড় কিছুই খুলিনি জানো তো, শুধু এসে একটু স্নান টান করেছি এখানে, তারপরে ওই জামাটা পরেই যাচ্ছি। আর এই দেখো এখানে আমাদের ছোট্ট বোনু, ওকে বলছি হাই করো তো হাই, ও আবার দেখছো হাই করছে। আর ওই পেছনে আমার ঠাকুমা, দেখছো আমার ঠাকুমা, দেখছো ওকে বলছি হাই বলো তো, বলো কেমন আছো তোমরা সবাই, আমি খুব ভালো আছি। এইসব কথা ওকে বলতে বলছি আর ওই সব কথা বলছে জানো তো, কি সুইট না। এই যে দেখছো এটা আমার ঠাকুমা, ঠাকুরের নাম করছে না কি বলছে কি জানি বাবা, জানি না বাবা ভিডিও করার সময় কি বলেছে। যাই হোক, তো এখন দেখছো ও কোলে চলে এসছে। প্রথম প্রথম আসতে একদম চাইছিল না, কিন্তু এখন কোলে এসেও বারবার করে মাকে খুঁজছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ মা আসুক তারপরেই যাব। তো ওর মা পেছনে আছে, ও বারবার করে ওই জন্য পেছনে তাকাচ্ছে। ওকে বলছি একটু সামনে তাকাও, সামনে তাকাও, ও পেছনে বারবার তাকাচ্ছে। আসলে মা, জেঠিমা, তারপরে বৌদি সবাই পেছনে আছে, তো ওই জন্য পেছনে বারবার তাকাচ্ছে। তো দেখো ওই যে দেখছো বৌদি সবাই আসছে পেছনে হাঁটতে হাঁটতে। তো চলো খাবার খেতে যাই, তারপরে পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখছো কত মানুষ এখানে খেতে বসেছে। এরকম ভিডিও কিন্তু আমি আগেও শেয়ার করেছি আমার এই চ্যানেলে, তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখতে পারো। এদিকে হচ্ছে হরিনাম সংকীর্তন, আর তার পাশে ভগবানকেও পুজো করা চলছে, আর তার পাশাপাশি খাওয়া দাওয়াও চলছে। অনেকটা বড় এরিয়া নিয়ে পুজোটা হয়।
এই দেখো আমরা খেতে বসে গেছি। আর এদিকে কিন্তু মহাপ্রভুর প্রসাদই বলো বা মহোৎসবই বলো না কেন, শালপাতা দিয়ে খেতে দেওয়া হয়। আর প্রথমে একটুখানি জল দেওয়া হয় যাতে প্লেটটা ধুয়ে নেওয়া যায়। তো আমরা কিন্তু মাটিতে বসেই খাচ্ছি। তো প্রথমে দিয়ে গেল প্লেটে অন্ন, এটাকে ভাত নয় অন্নই বলা হয় এখানে। তারপরে দিয়ে গেল আলু, বিনস, গাজর এই সমস্ত কিছু ভাজা, তার সাথে একটু বাদামও ছিল। তো ভীষণ ভালো লাগছিল ভাজাটা খেতে। তো চচ্চড়ি দিয়ে গিয়েছিল, মুগের ডাল ছিল, এটা কিন্তু শাক সমস্ত সবজি রকম দিয়ে মানে শাক সবজি দিয়ে চচ্চড়ি, তার সাথে একটু ডাল ছিল। তারপরে ছিল হচ্ছে কুমড়োর ঘন্ট, ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘন্ট, তার সাথে আলু পটলের তরকারি ছিল। তারপরে চাটনি, পায়েস এই সমস্ত কিছু তো থাকে। নিরামিষ হতে পারে কিন্তু এর টেস্ট কিন্তু মাছ মাংসের থেকে অনেক গুণ ভালো। তোমরা কিন্তু একবার খেলে একদম ফিদা হয়ে যাবে। আমি তো ভীষণ ভালোবাসি এই মহোৎসব খেতে, কিন্তু কলকাতায় থাকি বলে একদমই খাওয়া হয় না। তো যখনই দেশে আসি তো যদি শুনি যে কোথাও মহোৎসব আছে তো সেখানে আগে ছুটে চলে যাই। যেমন মামার বাড়িতে ছিল গেছিলাম, কিন্তু মামার বাড়িতে একদমই থাকলাম না, এই মহোৎসবের কথা শুনে এখানে আগে চলে এসেছি। নাহলে কিন্তু আমার মা আমরা মামার বাড়িতে আগে থাকি এক দুই দিন, তারপরে বাড়িতে আসি। তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করার পরে ওখানেই হাত ধোয়ার ব্যবস্থা ছিল, তো আমরা হাত ধুয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। বাড়িতে তো চলে এসেছি, কিন্তু কে কোথায় চাবি রেখেছে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমরা বাইরে দাঁড়িয়েই অপেক্ষা করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই একটু হাইপ করে দিও। লাইক করার সাথে সাথেই তোমাদের কাছে হাইপ অপশান চলে আসবে, তো অবশ্যই হাইপ করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।
টাটা।